আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আসলে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে যদি ফ্র্যাকশন থাকে বা ভগ্নাংশ থাকে সেটাকে কিভাবে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হয়। তো আমি বলছিলাম শুরুতেই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা জাস্ট এটা কি করি, এইটা দিয়ে ভাগ করি, আর এখন দশমিক যেহেতু আছে ভগ্নাংশ সেহেতু আমরা গুণ করব, ঠিক আছে? তো দেখেন 0.27 ইন্টু 2, 2 দিয়ে আমরা এটাকে গুণ করব, that's it. এখন বলেন 27 2 কিন্তু 54 হয়, তাই না? এবং দুই ঘর আগে কিন্তু দশমিক হবে, আমরা ছোটবেলা থেকে দশমিকের গুণ পারি। তো 54 যদি হয় তো তার দুই ঘর আগে 0.54, ওকে ফাইন। তো সেই 0.54 মানে ফ্র্যাকশনাল পার্টটুকু ভেতরে লিখতে হবে, দিয়ে 0.54 হলে তার সামনে কি আছে, 0 আছে, পূর্ণ সংখ্যার পার্টটুকু বাইরে বের করে দিতে হবে, that's it. তারপরে আবারও ফ্র্যাকশনকে আবারও দুই দিয়ে গুণ, 54 দুগুণে কত হয় 108, তাহলে দুই ঘর আগে দশমিক 1.08, 0.08 ফ্র্যাকশনালটুকু ভেতরে আর 1টা বাইরে, আবারও দুই দিয়ে গুণ, এবার হবে 16.16, এটা কোনো পূর্ণ সংখ্যা তৈরি করে না, আবারও 2, এটা 0.32, কোনো পূর্ণ সংখ্যা তৈরি করে না, আবারও 2, এটা 0.64, রাইট? 0.64 হলে কোনো পূর্ণ সংখ্যা তৈরি করে না, আবারও 2, 64 দুগুণে কত হয় 128, 0.28 এবং 1.28, 128। তো বুঝতেই পারছেন এইভাবে আপনাকে গুণ দিয়ে চলতেই হবে, এরকম করে চলতেই আছে, ঠিক আছে? এবং আপনি বাইরে যেগুলোকে বের করে দিচ্ছেন এগুলো জাস্ট এখন ওপর থেকে নিচের দিকে লিখতে হবে, ঠিক আছে? তো এটা 0 1 0 0 0 1 0 0, তিনটা জিরো আসলে, তিনটা জিরো এবং 1, আরো করলে এরকম আসতেই থাকতো ডট ডট। যেহেতু এটা ফ্র্যাকশনাল তাই সবার আগে একটা পয়েন্ট দিতে হবে, এটা ভুল করা যাবে না। আর আপনি যদি মনে করেন যে এর পূর্ণ সংখ্যার পার্টটা নাই, তো পূর্ণ সংখ্যার পার্টে এখানে 0 দিতে পারেন, it's up to you, পয়েন্টের আগে 0 দিলেন বা না দিলেন। এখন এখানে আসেন 0.93, রাইট? এটাকে আমরা 2 দিয়ে গুণ করবো, তো 93 দুগুণে কত হবে, আর 7 7 14, 186 হবে, রাইট? তাহলে এটা হবে 0.86 এবং এটা 1 বাইরে, তারপরে আবার 2 দিয়ে গুণ, তাহলে কত হবে, এটা হচ্ছে 80 2 160, 172 হবে, তাই না? তো 172 হলে 0.72 এখানে ভেতরে এবং 1 বাইরে, ওকে। তারপরে 72 2 144, তো 144 হলে 0.441 বাইরে, তারপরে আবারও এটাতে গুণ করলে 0.88 এবং কোনো পূর্ণ সংখ্যা তৈরি হয় না এক্ষেত্রে, এবং এরকম করে চলতেই থাকবে। তো বুঝতেই পারছেন, উপর থেকে নিচের দিকে লিখবো, তাহলে 1110 এবং সবার আগে একটা দশমিক, পূর্ণ সংখ্যার জন্য 0। তাহলে আপনি বুঝতেই পারছেন ডেসিমেল থেকে যদি আমরা অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাই, পূর্ণ সংখ্যার জন্য ভাগ করি আর ভগ্নাংশের জন্য গুণ করি, এটাই আসলে এখানকার ইম্পর্টেন্ট মানে বিষয়। আর এই সময় জাস্ট ওপর থেকে নিচের দিকে লিখতে হয়, আর যে সময় ভাগ করছি ওই সময় নিচ থেকে উপরের দিকে লিখছি। তো সেই হিসাবে এখন এর ভেতরে এই যে বিটগুলো বাইরে লিখছি, বাইনারি সংখ্যা সেহেতু আমরা বিট বলতে পারি, এইটা হচ্ছে আপনার এমএসবি, রাইট? এমএসবি এটাই প্রথমে লিখতে হবে, আর এইটা হচ্ছে এলএসবি, লিস্ট সিগনিফিক্যান্ট বিট।
ওকে ফাইন, এখন আমরা 27 কে বা 0.27 আসলে বা 0.93 এই দুইটাকে অক্টাল বা হেক্সাডেসিমাল সেগুলাও নিতে পারবো। জাস্ট আমরা 8 দিয়ে গুণ করবো, হেক্সাডেসিমালে যাওয়ার সময় 16 দিয়ে গুণ করবো, 14 ভিত্তিকে গেলে 14 দিয়ে গুণ করবো, এবং যদি 6 ভিত্তিকে যাই 6 দিয়ে গুণ করবো, যেহেতু এগুলো ভগ্নাংশ। তো আমি সেগুলোর জন্য একটা একটা করে দেখাবো, ঠিক আছে? এখন আমরা দেখবো কমপ্লিট একটা এক্সাম্পল যেখানে পূর্ণ সংখ্যাও আছে আবার ফ্র্যাকশনও আছে, এবং এটা ডেসিমেল থেকে আমরা বাইনারিতে নিচ্ছি। এখানে যেটাই থাক না কেন আপনারা পারবেন আশা করি। এখন 47 এটা যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে 2 দিয়ে এটাকে ভাগ করব। তো 247 কত হবে? 23 দিয়ে 46, তো এটা 23 হবে, এক ভাগ শেষ হবে। তারপর 2, এটা হচ্ছে 11 2 22, তো 1। তারপরে 2 দিয়ে করলে এটা হচ্ছে 5 দুগুণে 10, 1। তারপরে 2, এটা 2, 2 দুগুণে 4, রাইট? এক ভাগ শেষ থাকে। 2, এটা একবার যাবে, কোনো ভাগশেষ থাকে না। আর লাস্টের এটা 0, এটা 1, রাইট? ভাগ যায় না। এবং নিচ থেকে উপরের দিকে লিখবো। তাহলে এটা হয়েছে কি, পূর্ণ সংখ্যাটাকে কনভার্ট করলে আমরা পাচ্ছি 1 0 1 0, দেন 4টা 1, 1 2 3 4। ওকে ফাইন, এটা হয়েছে। তাহলে এরকম যদি দুইটাই থাকে তাহলে পূর্ণ সংখ্যাটা এবং ভগ্নাংশটা আলাদা আলাদা করতে হবে। তো এখন ভগ্নাংশটা করি, 0.64, আমি 0 নিয়ে নিলাম, সেটা কোনো সমস্যা না, বা আপনি 0 না নিলেও পারতেন। দেন এখানে 2 দিয়ে আমরা গুণ করবো, রাইট? 2 দিয়ে গুণ করলে 64 দুগুণে 128, 1.28। তারপরে 28 দুয়ে 56, 56, কোনো পূর্ণ সংখ্যা থাকে না। 56 দুগুণে 112.12, 1 বাইরে, 12 দুয়ে 24, এটা 0, রাইট? এরকম করে তো আরো করতেই থাকতে পারবো। এখন অনেকে এখানে কোশ্চেন করে যে এটা কত ঘর পর্যন্ত করবো। তো আপনি তো জানেন যে পয়েন্টের পরে যত বেশি ঘর নেবেন তত বেশি অ্যাকুরেট হবে বা প্রিসিশন লস কম হবে। তো আপনি যত ঘর নিতে পারেন, বাট রিকমেন্ডেড আমরা ছোটবেলা থেকে পড়ছি যে দশমিক সংখ্যা পদ্ধতিতে 3 ঘর বা 4 ঘর নিতে হয়। আপনি এক্ষেত্রে 3-4 ঘর, আর কিছু কিছু বইতে বলা আছে 6 ঘর পর্যন্ত নেওয়ার কথা, তো আপনি নিতে পারেন। আবার এরকম কথাও শোনা যায় বা এরকম প্রশ্নও আসে যে স্যার এটা কখনো কি থামবে, মানে এটা তো বারবার দেখতেছেন যে চলতেই আছে, মানে এমন কোনো সিচুয়েশন হতে পারে যে এটা থেমে যাবে আর এরকম চলতেই থাকবে না। হ্যাঁ, সেরকম সিচুয়েশন হতে পারে। এরকম একটা যদি উদাহরণ দিই, ধরেন যে এই ক্যালকুলেশন করতে করতে কোনো এক সময় এরকম আসছে যে 0.50 এরকম আসছে, এখানে কিছু একটা ধরেন যে আছে, সেটা ধরেন যে 1 বা যাই হোক একটা হয়েছে বা 0, ঠিক আছে। এরপরের ধাপ এখানে 50, 0.50 কত হবে বলেন তো? 0.50 হচ্ছে এটা 2 গুণ করলে 100, তো 1.00। এরপরে 2, আবারও 0 0, এখানে 0। তো বুঝতেই পারছেন যে এমন ঘটনা যদি ঘটে যায় যে এখানের এইটা আর যেটাতে গুণ করছি বাইনারি ক্ষেত্রে 2 দিয়ে গুণ করছি, বাট অক্টালের ক্ষেত্রে 8, হেক্সাডেসিমালের ক্ষেত্রে 16, তো সেটাতে যখন এখানে গুণ করে এখানে 0 0 চলে আসবে তখন কিন্তু এটা 0 0 আসতেই থাকবে, রাইট? তো আলটিমেটলি এটা 0.50 বাইনারি 2 দিয়ে গুণ করছি, তো 0.50 আসলে কিন্তু এটা বারবার 0 আসবে, এবং 0 আসলে ওপর থেকে যখন নিচের দিকে আমরা লিখি তখন কি হয়, এই 0 1 0 1, তারপর এই 0, এরকম করে আরো যদি করতাম আরো 0 আসতো। বাট আপনি জানেন এই সবার আগে কিন্তু একটা পয়েন্ট হবে, এবং দশমিকে ডান পাশে জিরোর কোনো দাম নাই, মানে এরকম 0.50000 এরকম 0 100টা লিখলেও যে কথা, 0.5 লেখাও সেম কথা। তো দশমিকের ডানের শূন্যের কোনো দাম নাই আর পূর্ণ সংখ্যার বামের শূন্যের কোনো দাম নাই, এতটুকু আমাদের সেন্স সবারই আছে। তাহলে তখন আর বারবার করেও কোনো লাভ হবে না। তো এই যে একটা মানে ইয়া কি বলা যায় যে আপনি কখন থামবে বা এই ধরনের কোশ্চেন, সেটা আপনি কিন্তু আশা করি এখান থেকে বুঝছেন। তো আসেন আমরা এটা কমপ্লিট করি। এটা নিচ থেকে উপরের দিকে আর এটা ওপর থেকে নিচের দিকে, 1 0 1 0 1 0 1 0 এরকম পড়লে আরো আসতে থাকতো এবং একটা পয়েন্ট হবে, রাইট? তো আশা করি আপনারা বুঝছেন দশমিক থেকে এখন যদি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাইতে হয় আলাদা আলাদা সেপারেট করে আপনাকে কনভার্ট করতে হবে।